Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে অনেক দিন পর ঠাকুর ঘরে সামনাসামনি এসে ভিডিও করছি, মানে আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি, কারণ আমি বেশিরভাগ পুজো করি আর আমি ভয়েস ওভার দিই তারপর। তো আজকে একটু সামনে এলাম, তার কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে কিছু কিছু কমেন্ট আসছে, তো সেইটার জন্য আমি সামনে বেশি করে এলাম। তো সত্যি কথা বলতে আমি পুজোটা খুব নিখুঁতভাবে সম্পূর্ণভাবে করি, তারপরেও মানুষ এত ভুল ধরে। আমার শুধু এইটুকু মনে হয় যে আমি যেমনভাবে পুজো করছি, আপনারা যারা আমাকে নেগেটিভ কমেন্ট করেন আপনারাও এইরকমভাবে পুজো করেন তো, না আমার থেকে আরও বেশি ভালো করেন, জানি না সেটা কেমন করেন কি না করেন। তো এত সুন্দরভাবে আমি পুজো করি, আমার পুজো করার পরে নিজেরই আমার এত ভালো লাগে যে আমি ঠাকুর ঘর থেকে মনে হয় বেরোতে ইচ্ছা করে না, মনে হয় যেন আমি ঠাকুর ঘরেই বসে থাকি। তো আপনারা তার মধ্যেও কমেন্ট করেন, অনেক নেগেটিভ কমেন্ট করেন, মানে খুঁজে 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 কিছু না কিছু আপনাদেরকে মানে বলতেই হবে এরকম ব্যাপার। যদিও বলার মতো কিছু থাকে না, আমি সেরকম কিছু রাখি না ভিডিওতে, আর আমি সেটা চেষ্টাও করি যে লোকের যেন চোখের সামনে কোনো ভুল না আসে, আমি যে ভিডিওটা করছি তার মধ্যে যেন কোনো কমতি না থাকে, তো সেইটা মাথায় রেখে সবসময় আমি কিন্তু ভিডিওটা বানাই। তো আমার তো মনে হয় না কোনো কিছু ভুল আমি করি বলে, কিন্তু ওই কিছু কিছু মানুষ আছে আর কি যাদের ভুল ধরাটা মানে যাদের ওটাই কাজ আর কি। তো তার মধ্যে কিছু একটা কমেন্ট, যেমন আমার ঠাকুর ঘরে এত এত ঠাকুর, আমি যখন ভিডিওটা করি, কোনো শর্টস ভিডিও করি বা কোনো লং ভিডিও করি, আমি পর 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 দেখাতে দেখাতে নিয়ে যাই। তো সেই জন্য অনেকে বলে খুব তো ভালো লাগছে ঠিকই, ঠাকুর ঘরটা খুব সুন্দর লাগছে, কিন্তু আর কি কোনো ঠাকুর ছিল না। তো এই কথাটা শুনে এতটাই মানে খারাপ লাগে, আর কি কোনো ঠাকুর ছিল না। তো আমি একটা কথা ক্লিয়ারলি বলি, দেখুন আমাদের বাঙালি বাড়িতে কি কি ঠাকুর থাকে? রাধাকৃষ্ণ, শিব, শিব পরিবার, লক্ষ্মীনারায়ণ, সরস্বতী, এই ঠাকুরগুলোই তো থাকে। এবার আমার গোপালই আছে তিনটে, পরপর তিনটে গোপাল আছে। যখন আমি ভিডিও করি তখন গোপালদেরকে পরপর দেখাতে শুরু করলে তখন মনে হয় যেন অনেকগুলো ঠাকুর। তারপর আছে আমার রাধা মাধব, তারপর আছে আমার জগন্নাথ, তারপর আমার আছে হচ্ছে লক্ষ্মীনারায়ণ আর সরস্বতী। মা সরস্বতীর আমার বাড়িতে পুজো হয় প্রত্যেক বছর, যে সরস্বতী পুজো হয় সেই সরস্বতী পুরো বছর থেকে যায়, তারপরের বছর যখন আবার পুজো হয় সেই সরস্বতী বিসর্জন যায়। আমার ছেলে যেদিন থেকে পড়াশোনা শুরু করেছে সেদিন থেকে আমার বাড়িতে সরস্বতী পুজো শুরু হয়েছে, আগে কোনোদিন সরস্বতী পুজো হতো না। বাকি লোকনাথের একটা মূর্তি আছে, সেটা আমার হাজবেন্ড অনেক আগে নিয়ে এসেছিল, সেটারও পুজো হয়। বাকি আমার বাড়িতে বিশ্বকর্মা পুজোও হয়, তো বিশ্বকর্মার কোনো মূর্তি নেই, বিশ্বকর্মার একটা চিত্রপট আছে। আর বাকি আমার পিছনে যে রাধা কৃষ্ণের যে স্ট্যাচুটা দেখছেন, এটা হচ্ছে আমার বিয়েতে আমার বাবা দিয়েছিল। আমাদের এদিকে প্রচলন আছে যে বিয়েতে রাধা কৃষ্ণের মূর্তি দিতে হয়। রাধা কৃষ্ণের মূর্তি দিতে মূর্তি দিতে হয় এটা নয়, রাধা কৃষ্ণের একটা ফটো দিতে হয়। আগে সবাই ফটো দিত, দিতে পারে মূর্তি দিতে পারে, সেটা সম্পূর্ণ নিজের ওপর। তো আমার বাবা এই স্ট্যাচুটা, বাইরে প্রচণ্ড আওয়াজ, একটু ইগনোর করবেন, রাস্তার পাশেই আমার বাড়ি। তো এই স্ট্যাচুটা আমার বাবা যে বড় বড় মূর্তি বানায় মা দুর্গার, যে বড় বড় মা দুর্গার মূর্তি বানায়, মা দুর্গা পুজোর সময় যে বড় বড় মূর্তি বানায়, আমাদের মুর্শিদাবাদের একজন বড় কারিগর আছেন, ওনার বাড়িতে গিয়ে এই স্ট্যাচুটা অর্ডার দিয়ে আমার বাবা বানিয়ে নিয়ে এসেছিল। তারপর আমার বিয়েতে আমাকে এই স্ট্যাচুটা দিয়েছিল। আর এটা আমরা যে আগের বাড়িতে থাকতাম সেই বাড়িতে আমার রুমেই থাকতো এই স্ট্যাচুটা, দেওয়ালের মধ্যে রুমে থাকতো। এখন আমি এই বাড়িতে এসে ঠাকুর ঘরেই রেখে দিয়েছি। তবে এটাও আমার ইচ্ছা আছে যে পিছন দিকে দেওয়ালে কোথাও একটা লাগাবার, তো সেটা একটা ব্যবস্থা করতে হবে, সেটা সময় লাগবে, সহজে হবে না। আর আমার পিছন দিকে একটা লম্বা জল চৌকি ছিল, আগে আপনারা দেখেছেন যারা আমার পুরনো ভিউয়ার্স, তো আমি সাজিয়ে রাখতাম। কিন্তু এই লোকের কথার জন্য আমি কিছু কিছু ঠাকুর আমি ক্যামেরার সামনে নিয়ে আসি না। যেমন দুটো মা লক্ষ্মী, দুটো মা লক্ষ্মী বলে অনেক কমেন্ট আসে, এগুলো তো পুরো একটা সম্পূর্ণ ভুল ধারণা যে দুটো মা লক্ষ্মী দুটো মূর্তি, এগুলো আমি তো কিছু মনে করি না। হ্যাঁ, আর প্রথম কথা হচ্ছে এই জন্য আমি মা লক্ষ্মী আর গণেশ আমার একসঙ্গে থাকতেন। মা লক্ষ্মী আর গণেশকে কিন্তু আমি ঠাকুর ঘরেই আছে, কিন্তু আমি অন্য জায়গায় সরিয়ে রেখেছি। সেখানে আমি নিত্য পুজো যেমনভাবে করি, আগেও যেমন করতাম এখনও সেরকমভাবে করি, কিন্তু ক্যামেরার সামনে আমি নিয়ে আসি না। তার কারণ আমি মনে করি যে জিনিসটা নিয়ে বেশি কথা হয় সেই জিনিসটা সবার সামনে না নিয়ে আসাই ভালো। আমার কাজ আমি ঠিকঠাক করে গেলেই হলো, বাকি লোককে যে বিষয়ে বেশি কথা বলছে সে বিষয়টা লোকের সামনে না তুলে ধরাই ভালো। তো সেই জন্য আমি কিন্তু দেখাই না। আর বাকি আপনারা বলেন যে এত মূর্তি, এত মূর্তি, কোথায় এত মূর্তি? আমার তিন তিনটে গোপাল, রাধা মাধব, জগন্নাথ, লক্ষ্মী নারায়ণ আর বাবা ভোলানাথ। ভোলানাথের সঙ্গে একটা শিব পরিবারের ফটো, আর মা সরস্বতীর মূর্তি, আর একটা লোকনাথের মূর্তি। এই আমার বাড়িতে মূর্তি আছে বলে মনে হচ্ছে এত এত ঠাকুর। অন্য অন্য বাড়িতে দেখে আসুন, ফটোতে ভর্তি, চিত্রপটে ভর্তি, এক একটা চিত্রপট তিনটে চারটে করে এক একটা ঠাকুরের। আমার আত্মীয় স্বজন ফ্যামিলিতেও দেখেছি, এগুলো নর্মাল ব্যাপার। আপনারা এত জিনিসটাকে বাড়াবাড়ি কেন করেন আমি বুঝতে পারি না। আপনাদের কি এরকম কোনো নিয়ম আছে আমি জানি না, আমাদের এরকম কোনো নিয়ম নেই। ঠাকুরের মূর্তি দুটো বা দুটো ফটো রাখা যায় না, আমাদের কোনো নিয়ম নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেকে আবার কমেন্ট করছে যে আপনার ঠাকুর কি শুধু নকুলদানাই খায়, আপনি সারাদিনে কি খান? তো একটু ভালো করে না আমার চ্যানেলটা একটু ফলো করবেন। হুট করে একটা ছোট শর্টস দেখে বা একটা ভিডিও দেখে বিচার করবেন না, চ্যানেলটা একটু ফলো করবেন, ভিডিওগুলো একটু ফলো করবেন যে আমার ঠাকুরকে কিভাবে ভোগ দেওয়া হয় কি না দেওয়া হয়। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে আমি ভগবানকে কিভাবে ভোগ দিই। প্রত্যেক দিন সকালে অন্তত সকালটা আমি কীরকমভাবে ভোগ দিই সেটা অবশ্যই একটু দেখবেন, তারপরে বিচারটা করবেন, তারপরে না হয় কমেন্টটা করবেন। আমি এতটাই নিষ্ঠাভাবে পুজোটা করি আর এতটা সময় দিয়ে পুজো করি যে সারাদিনে আমার আর ঠাকুর ঘর আসতে লাগে না। তার কারণ আমি অনেকটা টাইম সকালেই আমি কিন্তু ঠাকুর ঘরের সময়টা কাটাই, আমার ভালো লাগে। বাকি তারপরে পরের কাজ আমি করি, সবটাই মেনটেন করি। ওই যে অনেকে বলে যে ঠাকুর ঘরে এতটা সময় দিলে বাকি সব কাজ করেন, তো ওই যে বললাম সবটাই মেনটেন করতে হয়। যখন এটাও একটা কাজ হিসাবে ধরেছি যখন, তখন সবটাই মেনটেন করতে হয়। এর বাইরে আমার ছেলের পড়াশোনা, আমার ছেলেকে নিয়ে যাওয়া আসা সবগুলো আছে। ওই জন্য বলি না এক একদিন আমার ভিডিও যায় না, কারণ কি বলুন তো আমি আর এডিট করতে পারি না, মানে এডিট করা হয়ে ওঠে না। আবার হয়তো এডিট করা আছে কিন্তু ভিডিওটা আপলোড করার পরে যে কত কাজ থাকে, শুধুমাত্র ভিডিও আপলোড করে দিলেই হয় না, তার পিছনে থাম্বনেল লাগানো, ট্যাগ লাগানো, ডেসক্রিপশন লাগানো, মানে প্রচুর কাজ থাকে, তো সেইগুলোও আর সময় হয়ে ওঠে না। তো যাই হোক, চলুন আমি এবার আর একবার আপনাদেরকে পরপর আমার ঠাকুরগুলোকে একবার দেখাই যে আমার পরপর কোন ঠাকুরকে কোনভাবে কিভাবে রাখা আছে। তো চলুন আমি ঠাকুরগুলোকে দেখাই।
প্রথমে আমি এই দিক থেকে শুরু করি।
তো এখানে প্রথমে আছে হচ্ছে আমার মাটির গোপাল। ইনি অনেক পুরনো গোপাল, অনেক দিন আগে থেকেই আমার বাড়িতে ছিলেন, যখন আমার পিতলের গোপালগুলো ছিল না তখন থেকে ইনি আছেন। তো প্রথমে আছে আমার গোপাল, তারপরে এখানে একটা রাধাকৃষ্ণের ছোট মতো একটা এই যে এই দোলানো যায় এরকম কেউ দিয়েছিল, গিফট করেছিল, তো সেটা তখন থেকে ঠাকুর ঘরেই থাকে। আর তারপরে একটা সিংহাসনের মধ্যে আমার লাড্ডু আর গুবলু এখানে আছে, লাড্ডু গুবলু আমার এখানে আছে। তারপরে হচ্ছে আমার দোলনার মধ্যে হচ্ছে আমার গপু, দোলনার মধ্যে এখানে গপু আছে, একটু দুলিয়ে দিই গপুকে, এই যে একটু দুলিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার গপু। তারপরে গপুর পাশে আছে ঘন্টা। তারপর এখানে একটা গীতা আছে, ছোট গীতা, যেটা একটা ছোট্ট ভেলভেটের সিংহাসনের উপরে আছে। আর এখানে আছে হচ্ছে আমার জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা, বলভদ্রের একটা সেটের একটা স্ট্যাচু। এটা পুরো একটা সেট, এটা আলাদা আলাদা হয় না, এটা পুরো সেট। আর এখানে একটা বড় মতো জলচৌকির ওপর আছে হচ্ছে আমার রাধা মাধব। আর রাধা মাধবকে আমি পুরো মাঝে রেখেছি। আর তার পাশেই হচ্ছে এখানে আমার লক্ষ্মী নারায়ণ। এখানে লক্ষ্মী নারায়ণ, এখানে লক্ষ্মীর ঘট, মা লক্ষ্মীর পেঁচা পেঁচি, মা লক্ষ্মীর যা যা সব কিছুই এখানে আছে। আর তার পাশে একটা ছোট্ট মতো জলচৌকির মধ্যে এখানে বাবা লোকনাথ আছে। আর এই হচ্ছে মা সরস্বতী, মা সরস্বতীর মূর্তি। এই সরস্বতীর মূর্তিতে পুজো হয়েছে এই বছর সরস্বতী পুজোয়। তারপর এটা আমার বাড়িতে এখন সারা বছর থাকবে। তার পাশে হচ্ছে শিব পরিবারের একটা ফটো, আর নিচে হচ্ছে আমার একটা শিবলিঙ্গ। আর এই পাশে হচ্ছে আমার ওই একটা স্ট্যাচু রাধাকৃষ্ণের, যেটা আমার বিয়েতে আমার বাবা দিয়েছিল। তো এই হচ্ছে আমার ঠাকুর। এখানে আপনারা বলুন যে কোথায় এমন কিছু ঠাকুর আছে? বল সবাই নাকি বলে যে আর কি কোনো ঠাকুর ছিল না। তো এর মধ্যে আপনারাই বলুন এখানে কি এমন বেশি ঠাকুর? এখান থেকে আমার গোপালরাই অর্ধেকটা, আমার অর্ধেকটা জায়গা জুড়ে আমার গোপালরাই এখানে আছে। তারপরে আমার এখানে রাধা মাধব, এখানে আমার জগন্নাথ মহাপ্রভু, তারপরে হচ্ছে আমার লক্ষ্মীনারায়ণ, এখানে আমার লোকনাথ বাবা লোকনাথ, সরস্বতী, এখানে শিব পরিবার। আর এই রাধাকৃষ্ণের স্ট্যাচুটা ভাবছি এই দেওয়ালের মধ্যে এখানে একটা সেট করে লাগাবো, তো সেটা একটু দেরি হবে, এখন এই মুহূর্তে হবে না। আর এখানে আছে হচ্ছে আমার বিশ্বকর্মার চিত্রপট, যেটা বিশ্বকর্মা পুজোর সময় পুজো হয়।
এই দেখুন আমার মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশ এরকম একটা সিংহাসনের মধ্যে আমি এখানে রেখেছি। আমার এখানে বললাম না যে আমি নিত্য পুজো যেমনভাবে প্রত্যেক দিন করে থাকি সেরকমভাবেই করি, শুধুমাত্র আমি ক্যামেরার সামনে নিয়ে আসি না, আপনাদেরকে দেখাই না, কারণ আপনারা শুধু বলেন দুটো মা লক্ষ্মী দুটো মা লক্ষ্মী বাড়িতে রাখতে নেই, কত কি কথাবার্তা, হ্যাঁ মানুষের সঙ্গে ভগবানের তুলনা অনেক কিছুই হয়, তো সেই জন্য আর আমি ক্যামেরার সামনে নিয়ে আসি না। জাস্ট আমি এইটুকুই আপনাদের সাথে শেয়ার করি, জাস্ট এইটুকুই।
আপনারা যারা পুরনো ভিউয়ার্স ওনারা জানবেন এখানে আমার একটা লম্বা জল চৌকি ছিল, সেখানে ঠাকুরদের পরপর রাখতাম, কিন্তু ওটা তুলে দিয়েছি, ওটা আমি এখন রাখি না। আমি শুধুমাত্র এই বেদিটার ওপরেই সব ঠাকুর রাখছি। আর এই স্ট্যাচুটা ইচ্ছা আছে দেওয়ালে তুলে দেবার, যতদিন না তোলা হচ্ছে ততদিন এখন এখানে থাকছে। আর বাকি এই হচ্ছে আমার ঠাকুর।
তো আপনাদেরকে দেখালাম আমার ঠাকুর কিভাবে রাখা আছে। তো ওই যে আগেই বললাম আমার গোপালই তিন তিনটে গোপাল, আর আমার গোপাল কিন্তু অনেক বড় বড়। আপনারা অনেকেই বলেন গোপালের কত সাইজ, গোপালের কত সাইজ। দেখুন গোপাল সম্বন্ধে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে বানানো আছে, আপনারা গিয়ে একটু সার্চ করবেন, ভিডিওগুলো পেয়ে যাবেন। বড় গোপালের কত ওজন, কত হাইট, কত দাম দেওয়া আছে, আমার মেজো গোপালেরও, আমার লাড্ডুরও কত দাম, কত হাইট, কত ওজন সব দেওয়া আছে, এমনকি আমার গোপুরও দেওয়া আছে, রাধা মাধবের সব কিছুরই আমার ডিটেলস ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। আপনারা একটু চ্যানেলে গিয়ে সার্চ করুন, তাহলেই কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলুন তাহলে এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, আর আপনাদের যদি কিছু মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।